স্যার, আশা করি সবাই ভালো আছো। তোমাদের আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নবম ও দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞানের সপ্তম অধ্যায়ের লা-শাতেলিয়ের নীতি, খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক তোমরা জানো, যেখান থেকে প্রায় প্রতিবারই কিন্তু একটি করে প্রশ্ন আসে। তো আমরা এটা সম্পর্কে জানতে চেষ্টা করব এবং পুরো ক্লাস জুড়ে আজকে আমরা লা-শাতেলিয়ের নীতিটি বোঝার চেষ্টা করব। চলো আমরা ক্লাস শুরু করি। এখানে লা-শাতেলিয়ের নীতি বোঝার জন্য আসলে আমাদের প্রথমত উভমুখী বিক্রিয়াটা বুঝতে হবে। উভমুখী বিক্রিয়া কি? উভমুখী বিক্রিয়া, দেখো, উভমুখী বিক্রিয়া হচ্ছে যে বিক্রিয়ায় বিক্রিয়ক থেকে, ধরো A plus B থেকে হচ্ছে বিক্রিয়ক থেকে তারা বিক্রিয়া করে যেভাবে C plus D উৎপন্ন করেছে, তেমনি C plus D উৎপন্ন হওয়ার পর সেখান থেকে আবার উৎপন্ন পদার্থটা ভেঙে আবার বিক্রিয়কের দিকে যদি ফিরে আসে, তখন সেই বিক্রিয়াটাকে আমরা বলি উভমুখী বিক্রিয়া। এখন উভমুখী বিক্রিয়ার একটা পর্যায়ে যখন যে পরিমাণ বিক্রিয়ক ভেঙে উৎপাদের দিকে যায়, আবার ঠিক সেই পরিমাণ উৎপাদ ভেঙে যখন বিক্রিয়কের দিকে ফিরে আসে, অর্থাৎ বিক্রিয়া থেকে উৎপাদ হওয়ার যে বিক্রিয়ার গতিবেগের এবং উৎপাদ থেকে ভেঙে যে বিক্রিয়কের দিকে আসার যে বিক্রিয়ার গতিবেগ, দুটো যখন সমান হয়ে যায়, তখন দেখা যায় যে তাদের বিক্রিয়াটি কোন দিকে হচ্ছে আমরা বুঝতে পারি না। এটাকে বিক্রিয়ার স্থিতিশীল অবস্থা বলে মনে হয়। তখন সেটাকে বলা হয় যে রাসায়নিক সাম্যাবস্থা, বিক্রিয়ার সাম্যাবস্থা, সে উভমুখী বিক্রিয়ার সাম্যাবস্থা বলা হয়। এখন এই রাসায়নিক বিক্রিয়ার সাম্যাবস্থার মধ্যে যদি আমরা কোনো তাপ, চাপ বা ঘনমাত্রা, যাকে বিক্রিয়ার প্রভাবক বা নিয়ামক বা সহায়ক বলা হয়, তাহলে এই যে তাপ, চাপ, ঘনমাত্রা যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব এখানে, তাপ, চাপ এবং হচ্ছে ঘনমাত্রা, সেগুলো হচ্ছে কোনো বিক্রিয়ার প্রভাবক বা নিয়ামক বা সহায়ক, সহায়ক, অর্থাৎ যা কোনো বিক্রিয়াকে ত্বরান্বিত করতে কিংবা কোনো বিক্রিয়ার গতিবেগকে হ্রাস করতে সাহায্য করে। আমরা যদি প্রয়োজন মনে করি যে আমি বিক্রিয়াটিকে একটু স্পিড দিতে চাই, তাহলে সেক্ষেত্রে আমরা এই জিনিসগুলোকে ব্যবহার করতে পারি, অথবা বিক্রিয়াকে যদি আমরা একটু স্লো করতে চাই, তখনও কিন্তু আমরা বিক্রিয়া এই প্রভাবকগুলোকে ব্যবহার করতে পারি। তাই এগুলোকে বলা হয় প্রভাবক, নিয়ামক বা সহায়ক। এখন এই যে রাসায়নিক সাম্যাবস্থার মধ্যে যদি তাপ, চাপ বা ঘনমাত্রার কোনো যদি পরিবর্তন করি, তাহলে কি হবে সেটা নিয়েই বলছে লা-শাতেলিয়ের নীতি। যেখানে কি বলছে দেখো, যে কোনো বিক্রিয়ার সাম্যাবস্থায় থাকাকালীন যদি তাপ, চাপ, ঘনমাত্রা ইত্যাদি পরিবর্তন করা হয়, তবে সাম্যের অবস্থান এমনভাবে পরিবর্তিত হয় যেন তাপ, চাপ, ঘনমাত্রা ইত্যাদি পরিবর্তনের ফলাফল প্রশমিত হয়।
অর্থাৎ যদি এই বিক্রিয়ার সাম্যাবস্থা থাকা অবস্থায় যদি আমরা তাপ, চাপ কিংবা ঘনমাত্রা কোনো একটিকে যদি পরিবর্তন করি, এটি বিক্রিয়াটি নিজে থেকে একটা সিস্টেম ক্রিয়েট করবে, নিজে থেকে একটা অবস্থা তৈরি করবে, যাতে সে এমনভাবে একটা পরিবর্তন তৈরি করবে নিজের অবস্থার মধ্যে, রাসায়নিক সাম্যাবস্থা আছে যেহেতু সে, তখন দেখা যাবে এই যে তাপ, চাপ, ঘনমাত্রা পরিবর্তনের ফলে বিক্রিয়ার মধ্যে যে একটি পরিবর্তন আসার সম্ভাবনা ছিল, সেই সম্ভাবনাটিকে হ্রাস করবে, সে পরিবর্তনের সম্ভাবনাটিকে হ্রাস করবে। সে চাইবে যে তাপ চাপ পরিবর্তন করা হলেও বিক্রিয়াটিকে এমনভাবে চেঞ্জ করে নিতে যাতে বিক্রিয়াটি একটি নতুন পরিবর্তন যে আসবে তা যেন না হয়। অর্থাৎ এটাকেই বলছে পরিবর্তনের ফলাফলটিকে কি করা হয়, প্রশমিত করা হয়। এবং সেটা কিভাবে হয় তা নিয়েই আমাদের লা-শাতেলিয়ের নীতি, যেটা আমরা আজকে ব্যাখ্যা করব। চলো আমরা কয়েকটি বিক্রিয়ার মাধ্যমে এই লা-শাতেলিয়ের নীতির যে তাপের প্রভাব, চাপের প্রভাব ও ঘনমাত্রার প্রভাব রয়েছে, যে কোনো বিক্রিয়া যদি দেয় তাহলে আমরা কিভাবে বুঝতে পারি তা আমরা চলো একটু আলোচনা করে নিই। জিনিসটা আমাদের খুব প্রয়োজন। এই যে লা-শাতেলিয়ের নীতি বলতে আমরা যে নীতিটাকে বুঝি তা প্রকাশ করেছেন ফরাসি রসায়নবিদ হেনরি লুই। কেমন? এই নীতিটি প্রবর্তন করেন 1884 সালে। তো এখন এখান থেকে আমরা প্রথমত যে তাপের প্রভাবটা যদি ব্যাখ্যা করতে চাই, তাপের প্রভাব, যে কোনো বিক্রিয়ার রাসায়নিক সাম্যাবস্থায় যদি তাপ প্রয়োগ করা হয় তাহলে কিভাবে বিক্রিয়াটি নিজে থেকে একটা পরিবর্তন হবে, কিভাবে পরিবর্তনের ফলাফলকে প্রশমিত করবে তা আমরা একটু দেখে নিই। এখানে আমরা জানি যে নাইট্রোজেন ও হাইড্রোজেনের বিক্রিয়াতে যে অ্যামোনিয়া উৎপন্ন হয়, এটা কিন্তু একটি তাপ উৎপাদী বিক্রিয়া। এটা একটি তাপ উৎপাদী বিক্রিয়া, যেখানে এটার মান হচ্ছে কিলোজুল পার মোল। তো এই জিনিসটা হচ্ছে কি তাপ উৎপাদী বিক্রিয়া। তাপ উৎপাদী বিক্রিয়া কাকে বলে? যে বিক্রিয়ায় তাপের উৎপন্ন হয়, যে বিক্রিয়ায় তাপের উৎপন্ন হয়, অর্থাৎ দেখা যাবে বিক্রিয়কগুলো বিক্রিয়া করার পর এতে আরো কিছুটা উৎপন্ন হওয়া প্রোডাক্টের সাথে আরো কিছুটা তাপের সৃষ্টি হচ্ছে, আরো নতুন করে কিছু তাপ উৎপন্ন হচ্ছে, সেই বিক্রিয়াটিকে বলা হয় যে তাপ উৎপাদী বিক্রিয়া। তাপ উৎপাদী বিক্রিয়া বিভিন্নভাবে লেখা যায়। যেমন দেখো নাইট্রোজেন ও হাইড্রোজেন, এখানে কিন্তু আমরা একটা সমতা বিধান করে নিতে পারি 3H2। এই যে হাইড্রোজেনের বিক্রিয়া আমরা এটাকে কিন্তু এভাবেও দেখাতে পারি, ডেল এইচটা আলাদা করে না দেখিয়ে আমরা দেখাতে পারি যে তাপের সৃষ্টি হয়েছে 92 কিলোজুল পার মোল, এটা আমরা এভাবেও দেখাতে পারি। আবার অনেক সময় দেখা যায় কি এই প্লাসটা এই পাশে এনে মাইনাস দিয়ে 92 কিলোজুলও দেখায়, ঠিক আছে, মাইনাস দিয়ে বিক্রিয়কের মধ্যে 92 কিলোজুলও দেখানো হয়। এটি একটি তাপ উৎপাদী বিক্রিয়া, অর্থাৎ তাপের উৎপন্ন হয়েছে। যেমন তোমাদেরকে আমি দেখাই, তোমরা যে জানো চুন, ক্যালসিয়াম অক্সাইড, এর সাথে যখন তুমি পানি মিশাবে, ঠিক আছে, চুন যে পানির সাথে যে চুন খাওয়া হয়, সে চুনের সাথে যখন পানি মিশানো হবে তখন কিন্তু ক্যালসিয়াম হাইড্রোক্সাইড যে সৃষ্টি হয়, তুমি যদি কোনো পাত্রের মধ্যে বা কোনো একটি গ্লাসের মধ্যে যদি বিক্রিয়াটি করে থাকো, দেখবে সেটা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড সৃষ্টি হয়েছে, ঠিক আছে, যেটাকে আমরা চুনের পানি বলি, কিন্তু এর সাথে বুদবুদ হচ্ছে, এই পাত্রটি গরম হয়ে যাচ্ছে। তখন আমরা যদি কাচের পাত্র হয়ে থাকে, দেখা যাবে সে কাচের পাত্রটি ফেটেও যেতে পারে। তাহলে কেন? অধিক তাপের সৃষ্টি, এটাই হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া। এরকম কোনো তাপ উৎপাদী বিক্রিয়া যদি হয়, যদি কোনো তাপ উৎপাদী বিক্রিয়া হয়, মনে রাখতে হবে তাপ উৎপাদী বিক্রিয়াতে যদি তাপ প্রয়োগ করা হয়, যদি তাপ প্রয়োগ করা হয়, তাহলে বিক্রিয়া পশ্চাৎমুখী হবে, তাহলে বিক্রিয়া পশ্চাৎমুখী হবে। এর মানে হলো বিক্রিয়াটি উৎপাদ থেকে বিক্রিয়কের দিকে কিছুটা ঝুঁকে পড়বে, অর্থাৎ তার সেটা স্থানান্তর হতে থাকবে, বেশি পরিমাণ উৎপাদ থেকে বিক্রিয়কের দিকে বিক্রিয়াটি ঝুঁকে পড়বে। এটাকে বলা হচ্ছে পশ্চাৎমুখী, এটাকে বলা হচ্ছে পশ্চাৎমুখী। অর্থাৎ কি, অ্যামোনিয়ার পরিমাণটা কমবে, নাইট্রোজেন ও হাইড্রোজেনের পরিমাণ বাড়বে। যদি আমরা দেখতে পাই যেখানে তাপ হ্রাস করা হয়, তাহলে সেই বিক্রিয়াটি সম্মুখমুখী হয়ে পড়বে, সম্মুখমুখী হয়ে পড়বে। অর্থাৎ বিক্রিয়াটি দেখা যাবে যে বাম থেকে ডান দিকে সরে যাবে, বেশ কিছু অংশ বাম থেকে ডান দিকে যেতে থাকবে, নিজে থেকেই এই সিস্টেমটি সে ক্রিয়েট করবে যাতে পরিবর্তনটা নতুন কিছু সৃষ্টি না করে, সে অবস্থায় রেখে দিতে পারে। এই জন্যই সে পরিবর্তনের ফলাফল প্রশমিত করার লক্ষ্যে যদি তাপ হ্রাস করা হয় এই বিক্রিয়ায়, দেখা যাবে বিক্রিয়াটি সম্মুখমুখী হয়ে পড়বে, অর্থাৎ বিক্রিয়ক পরিমাণ কমে যাবে, উৎপাদের পরিমাণ বেড়ে যাবে, যেখানে নাইট্রোজেন ও হাইড্রোজেনের পরিমাণ কমবে এবং অ্যামোনিয়ার পরিমাণটি বাড়বে। এই জিনিসটাকে যদি আমরা একটু আরো সহজে দেখতে চাই, আমরা একটু পর আরো সহজে এটা নিয়ে ব্যাখ্যা করবো, খুব ইজি ভাবে তুমি কিন্তু এই জিনিসটাকে বুঝতে পারবে। তার আগে চলো আমরা একটু তাপহারী বিক্রিয়াটাও একটু দেখে নিই। তাহলে এই জিনিসটা মাথায় রেখে দিতে হবে, খুব গুরুত্বপূর্ণ। তাপ উৎপাদী বিক্রিয়ায় তাপ দিলে বিক্রিয়া হবে পশ্চাৎমুখী, অর্থাৎ বিক্রিয়াটি উৎপাদ থেকে বিক্রিয়কের দিকে আসতে থাকবে, উৎপাদের পরিমাণ কমবে, বিক্রিয়কের পরিমাণ বাড়বে। আর যদি তাপ হ্রাস করা হয় তাহলে বিক্রিয়াটি সম্মুখ দিকে অগ্রসর হবে, অর্থাৎ বিক্রিয়কের পরিমাণ কমবে, উৎপাদের পরিমাণ বাড়বে। চলো আমরা তাপহারী বিক্রিয়া নিয়ে আলোচনা করি, তাপের প্রভাব। তাপহারী বিক্রিয়ার কয়েকটি উদাহরণ দিয়ে আমরা তাপহারী বিক্রিয়ার উদাহরণ দিয়ে জিনিসটাকে একটু বুঝে নিই। যেমন তাপহারী বিক্রিয়া যদি আমরা বলি, আমরা জানি যে বিক্রিয়ায় তাপের শোষণ ঘটে তাকে তাপহারী বিক্রিয়া বলা হয়। নাইট্রোজেন ও অক্সিজেনের বিক্রিয়ায় যে নাইট্রিক অক্সাইড, দুই অণু নাইট্রিক অক্সাইড উৎপন্ন হবে, যেখানে ডেল এইচ এর মান হলো +180 কিলোজুল পার মোল। তাহলে আমরা বুঝতে পারলাম যে ডেল এইচ এর মান যেহেতু প্লাস, এটি একটি তাপহারী বিক্রিয়া। নাইট্রোজেন অক্সিজেনের বিক্রিয়ায় যে নাইট্রিক অক্সাইড সৃষ্টি হয়েছে, এটাকে আবার এভাবেও লেখা যায়, নাইট্রোজেন অক্সিজেনের সাথে যদি আমরা এইভাবে লিখি 180 কিলোজুল পার মোল যদি তাপ দেওয়া হয়, তাহলে দেখা যাবে এতে নাইট্রিক অক্সাইড সৃষ্টি হয়েছে। অর্থাৎ কি, এই নাইট্রোজেন ও অক্সিজেন মিলে প্রথমত বিক্রিয়া করতে পারছিল না, তারা পরিবেশ থেকে 180 কিলোজুল তাপের শোষণ করেছে, দেন কি উৎপন্ন করেছে, নাইট্রিক অক্সাইড উৎপন্ন করেছে।
এই বিক্রিয়াটিকে বলা হচ্ছে তাপহারী বিক্রিয়া। স্টেটমেন্টটা যদি ফিক্সড করে বলি যে তাপহারী বিক্রিয়ায় যদি তাপ দেওয়া হয় তাহলে বিক্রিয়া যাবে সম্মুখমুখী, তাহলে বিক্রিয়া হবে সম্মুখমুখী, অর্থাৎ আমরা দেখতে পাবো বিক্রিয়াটিতে বিক্রিয়কের পরিমাণ হ্রাস পাচ্ছে এবং উৎপাদের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ নাইট্রোজেন অক্সাইডের পরিমাণ হ্রাস পেয়ে উৎপাদ নাইট্রিক অক্সাইডের পরিমাণ বেড়ে যেতে থাকবে নিজে থেকেই। আর যদি আমরা দেখি যে তাপ হ্রাস করা হয়, একটি তাপহারী বিক্রিয়া বুঝতে পেরেছো, সেখানে দেখা যাচ্ছে তাপ হ্রাস করা হয়েছে, তাহলে বিক্রিয়াটি হবে পশ্চাৎমুখী। পশ্চাৎমুখীর মানে হচ্ছে বিক্রিয়াটি উৎপাদ থেকে বিক্রিয়কের দিকে আসতে থাকবে। এই জিনিসটাকে যদি আমরা একটু সহজে যদি বুঝতে চেষ্টা করি যে সম্মুখমুখী পশ্চাৎমুখী হঠাৎ আমার মনে নেই, তাহলে এটাকে যদি আমরা একটু সহজ টেকনিক দিয়ে বোঝার চেষ্টা করি, দেখো ডেল এইচ এর মান আমরা যদি বলি, ডেল এইচ এর মান যখন ঋণাত্মক তখন আমরা জানি এটি কি তাপ উৎপাদী বিক্রিয়া। তাপ উৎপাদী বিক্রিয়ায় যদি তুমি তাপ দাও, তাপ উৎপাদী বিক্রিয়ায় যদি তুমি তাপ দাও, তাপ প্রদান করো, অর্থাৎ সেটাকে প্লাস দিয়ে ধরলাম, তাহলে প্লাসে মাইনাসে কি হলো বলতো? প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ কি পশ্চাৎমুখী, অর্থাৎ হবে পশ্চাৎমুখী। তাপ উৎপাদী বিক্রিয়া বুঝতে পারলে মাইনাস দিয়ে ডেল এইচ এর মান। এবার তুমি তাপ দিয়েছো মানে প্লাস দিয়ে, এটা তোমার মনে রাখার জন্য, তাহলে প্লাসে মাইনাসে কি বলতো? মাইনাস, মাইনাস মানে কি পশ্চাৎ দিকে। আর যদি তাপ উৎপাদী বিক্রিয়ায় যেহেতু ডেল এইচ মাইনাস, আমি যদি তাপ হ্রাস করি মাইনাসে মাইনাসে হবে কি প্লাস, অর্থাৎ বিক্রিয়াটি তখন দেখা যাবে প্লাস মানে সামনের দিকে, সম্মুখমুখী, সম্মুখমুখী। আর যদি ডেল এইচ এর মান যদি আমরা দেখতে পাই প্লাস, অর্থাৎ বিক্রিয়াটি হলো তাপহারী, তখন যদি আমরা তাপ দিই তখন বিক্রিয়াটি চলে যাবে প্লাসে প্লাসে প্লাস, অর্থাৎ বিক্রিয়াটি চলে যাবে সম্মুখ দিকে, সম্মুখ দিকে। আর যদি ডেল এইচ এর মান প্লাস, অর্থাৎ তাপহারী বিক্রিয়া যদি আমি তাপ হ্রাস করি, বিক্রিয়াটা দেখা প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ বিক্রিয়াটি দেখা যাবে পশ্চাৎ দিকে হয়ে গেছে, পশ্চাৎ দিকে অগ্রসর হচ্ছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে তাপহারী এবং তাপ উৎপাদী বিক্রিয়ায় তাপের প্রভাবে কিভাবে বিক্রিয়াটি নিজেকে পরিবর্তিত করে তার পরিবর্তনের ফলাফলটিকে প্রশমিত করবে। আশা করি সবাই তাপের প্রভাবটি বুঝতে পেরেছো। এবারে আমরা লা-শাতেলিয়ের নীতিতে চাপের প্রভাব নিয়ে আলোচনা করব। চাপের প্রভাব, চাপের প্রভাবে কিছু শর্ত আলোচনা করতে হবে। যেমন তাপের প্রভাবও কিছু শর্ত ছিল, যেমন সেই বিক্রিয়াটি উভমুখী হতে হবে এবং সেই বিক্রিয়াটি অবশ্যই রাসায়নিক সাম্যাবস্থায় থাকতে হবে। হ্যাঁ, এই শর্তগুলো কিন্তু সেখানেও জরুরি ছিল। এবার যদি আমরা চাপের প্রভাবে আসি, সেখানে প্রথম শর্ত হবে যে চাপের প্রভাব থাকবে কি থাকবে না, অবশ্যই উৎপাদ এবং বিক্রিয়ক, অবশ্যই উৎপাদ এবং বিক্রিয়ক গ্যাসীয় হতে হবে বিক্রিয়াটির। এবং সেখানে দেখা যাচ্ছে যে মোল বা অণুর সংখ্যার, মোল বা অণুর সংখ্যার পরিবর্তন থাকতে হবে বা পার্থক্য থাকতে হবে।
পার্থক্য হতে হবে, অর্থাৎ যে বিক্রিয়ক এবং যে উৎপাদ, বিক্রিয়ক এবং উৎপাদের মোল বা অণুর সংখ্যার পার্থক্য হতে হবে, তখন সেই বিক্রিয়াটিতে চাপের প্রভাব থাকবে এবং থাকলে কি হবে তা নিয়ে আমরা আলোচনা করব। যেমন আমরা যদি একটি বিক্রিয়া লিখি, কিছুক্ষণ আগে লিখেছিলাম আমরা সেই বিক্রিয়াটি, নাইট্রোজেন ও অক্সিজেনের বিক্রিয়াতে এখানে আমরা দেখতে পেয়েছিলাম নাইট্রিক অক্সাইড সৃষ্টি হয়েছিল। সেখানে খেয়াল করে দেখো, এক অণু নাইট্রোজেন এক অণু অক্সিজেনের সাথে বিক্রিয়া করে দুই অণু নাইট্রিক অক্সাইড তৈরি করে। তাহলে বিক্রিয়কে কত অণু রয়েছে? দুই অণু। উৎপাদক কত অণু রয়েছে? দুই অণু। এবং তারা সবাই গ্যাসীয়, তারা সবাই গ্যাসীয়। গ্যাসীয় হওয়ার শর্তে তাদের মধ্যে চাপের প্রভাব থাকার কথা, কিন্তু যেহেতু দুই দিকে অণুর সংখ্যার পার্থক্য নেই, বিক্রিয়কও দুই অণু আছে, উৎপাদও দুই অণু আছে, বা মোল পরিমাণ যদি বলি, এক অণু নাইট্রোজেন এক অণু অক্সিজেনের সাথে বিক্রিয়া করে দুই অণু নাইট্রিক অক্সাইড তৈরি করে, তাহলে দুই অণু বিক্রিয়ক দুই অণু উৎপাদ, ফলে এখানে কিন্তু চাপের কোনো প্রভাব নেই। এই বিক্রিয়াতে চাপের কোনো প্রভাব নেই। যদি বিক্রিয়াটি এমন হয়, দেখো, যদি বিক্রিয়াটি এমন হয় যে কিছুক্ষণ আগে যেটা করেছিলাম N2 plus 3H2 থেকে যদি উৎপন্ন হয় 2NH3, এরা সবাই গ্যাসীয় থাকার শর্তে চাপের প্রভাব থাকবে। এবার থাকবে কিনা তার আরো একটি শর্ত হচ্ছে তাদের মোল বা অণুর সংখ্যার পার্থক্য থাকতে হবে। সে পার্থক্যটি কোথায়? দেখো, এক অণু নাইট্রোজেন এক অণু তিন অণু হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে দুই অণু অ্যামোনিয়া তৈরি করে, যেখানে বিক্রিয়কে রয়েছে চার অণু বিক্রিয়ক এবং উৎপাদে রয়েছে দুই অণু উৎপাদ। যেহেতু বিক্রিয়ক অণুর সংখ্যা বেশি তাহলে এবং উৎপাদন সংখ্যা কম, এদের চাপের প্রভাব আছে। এবং সেটি কেমন? সেটা হলো যদি এই বিক্রিয়াতে চাপ দেওয়া হয় তাহলে বিক্রিয়া মনে রাখতে হবে সব সময় যেদিকে অণুর সংখ্যা বেশি, যেদিকে অণুর সংখ্যা বেশি সেদিক থেকে কম অণুর দিকে বিক্রিয়াটি অগ্রসর হবে, অর্থাৎ বিক্রিয়াটি তখন কম অণুর দিকে অগ্রসর হবে। অর্থাৎ আমরা এই কথাটির মাধ্যমে কি বুঝতে পেরেছি? আমরা বুঝতে পেরেছি যদি এই বিক্রিয়াতে চাপ দেওয়া হয়, যেহেতু বিক্রিয়কে অণুর সংখ্যা বেশি রয়েছে, তাহলে বিক্রিয়াটি সামনের দিকে অর্থাৎ সম্মুখ দিকে অগ্রসর হবে, যেখানে নাইট্রোজেন ও হাইড্রোজেনের পরিমাণ কমবে, অ্যামোনিয়ার পরিমাণ কি হবে? বাড়বে। যদি আমরা এরকম আরো একটা বিক্রিয়া নিয়ে আলোচনা করি, আমরা যদি বলি যে মনে করো হচ্ছে আমরা যদি আরেকটা বিক্রিয়া নিয়ে আলোচনা করি, যেমন আমরা যদি আরেকটা বিক্রিয়া নিয়ে আলোচনা করি, ধরো আমরা যদি বলি যে এখানে এইভাবে PCl5 থেকে PCl3 plus Cl2, আমরা যদি এই বিক্রিয়াটা দেখি যেটা গ্যাসীয়, এটাও গ্যাসীয়, এটাও গ্যাসীয়। এটা হচ্ছে ফসফরাস পেন্টাক্লোরাইড, এটা হচ্ছে ফসফরাস ট্রাইক্লোরাইড, এটা হচ্ছে যে ক্লোরিন, সবই গ্যাসীয় পদার্থ। এখানে দেখতে পাচ্ছি এক অণু বিক্রিয়ক থেকে এক অণু উৎপাদ এবং আরো এক অণু উৎপাদ, মানে এক অণু ফসফরাস ট্রাইক্লোরাইড, এক অণু ক্লোরিন উৎপন্ন হয়েছে। তাহলে কিন্তু উৎপাদে আছে দুই অণু আর বিক্রিয়কে আছে এক অণু। তাহলে এখানে যদি আমরা চাপ দিই, তাহলে যেদিকে অণুর সংখ্যা বেশি তার বিপরীতে বা কম অণুর দিকে চলে আসবে, অর্থাৎ বিক্রিয়কটি কি হবে? পশ্চাৎ দিকে অগ্রসর হবে। অর্থাৎ ফসফরাস ট্রাইক্লোরাইড ও ক্লোরিনের পরিমাণ কমবে এবং ফসফরাস পেন্টাক্লোরাইডের পরিমাণ কি হবে? বাড়বে। একইভাবে যদি আমরা আরো একটি বিক্রিয়া যদি একটু দেখতে চাই, যেমন ডাইনাইট্রোজেন টেট্রা অক্সাইড কে যদি আমরা তাপ দিই, দেখা যাবে সেখান থেকে নাইট্রোজেন ডাইঅক্সাইডের সৃষ্টি হচ্ছে, যে দুটিই হচ্ছে গ্যাসীয় পদার্থ। তাহলে এখানে যদি চাপ দেওয়া হয়, বিক্রিয়াতে চাপের প্রভাব থাকবে কিনা? অবশ্যই চাপের প্রভাব থাকবে, কারণ এদিকে আছে এক অণু, এদিকে আছে দুই অণু, বা এদিকে আছে 1 মোল, এদিকে আছে 2 মোল। তাহলে বিক্রিয়াতে চাপ দিলে বিক্রিয়া কি সম্মুখ দিকে যাবে নাকি পশ্চাৎ দিকে যাবে? বলো দেখি। অবশ্যই বিক্রিয়াটি এখন যেদিকে বেশি আছে তার থেকে কম দিকে আসবে, অর্থাৎ বিক্রিয়াটি পশ্চাৎ দিকে অগ্রসর হবে। নাইট্রোজেন ডাইঅক্সাইডের পরিমাণ কমবে এবং ডাইনাইট্রোজেন টেট্রাঅক্সাইডের পরিমাণ কি হবে? বাড়বে। এটা হচ্ছে চাপ দেওয়া হলে। আর যদি চাপ হ্রাস করা হয়, ঠিক উল্টো, যে বিক্রিয়া যেদিকে বেশি আছে সেদিকে অগ্রসর হবে। যদি চাপ কমানো হয়, আমরা যদি এটাকে যদি একটু চেঞ্জ করে ভাবে বলি, এই বিক্রিয়ায় যদি চাপ কমানো হয় তবে বিক্রিয়াটি যেদিকে অণুর সংখ্যা এখানে ছিল বেশি থেকে কমের দিকে, এবার হবে কম থেকে বেশির দিকে। যেদিকে কম অণু রয়েছে সেদিক থেকে বেশি অণুর দিকে যাবে। অর্থাৎ আমি যদি বলি যে এখানে চাপ কমানো হবে, চাপ দিলে কি হবে? বিক্রিয়াটি পশ্চাৎ দিকে যাবে। কেন? বেশি থেকে কমের দিকে যাবে। আর যদি চাপ কমানো হয় তাহলে কম থেকে বেশির দিকে যাবে। অর্থাৎ বিক্রিয়াটি কি হবে বলতো? যে বিক্রিয়কের পরিমাণ বাড়বে, উৎপাদের পরিমাণ কমবে। এখানে যদি চাপ কমানো হয় তাহলে আমরা জানতাম বেশি দিলে চাপ পশ্চাৎ দিকে হবে, তাহলে যদি চাপ কমানো হয় বিক্রিয়াটি সম্মুখ দিকে যাবে। যেমন এখানে যদি চাপ কমানো হয়, আমরা জানতাম বিক্রিয়াটি সম্মুখ দিকে ছিল যখন চাপ বাড়ানো হয়েছিল, তাহলে বিক্রিয়াটি যদি আমরা চাপ কমাই বিক্রিয়াটি পশ্চাৎ দিকে আসবে, যেদিকে বেশি সেদিকে চলে আসবে, যেদিকে বেশি সেদিকে চলে আসবে। ঠিক আছে, কম অণু সেদিক হতে বেশি অণুর দিকে বিক্রিয়াটি অগ্রসর হবে। আশা করছি আমরা চাপের প্রভাব এবং তাপের প্রভাব দুটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছি। ঘনমাত্রার প্রভাবটি আসলে খুবই সহজ একটি অংশ, তোমরা সবাই সহজে বুঝতে পারবে। যদি আমি এখান থেকে যদি বুঝাই দিই ঘনমাত্রার প্রভাব, যে বিক্রিয়াতে যদি রাসায়নিক সাম্যাবস্থা থাকে, সে অবস্থায় যদি আমরা বিক্রিয়কের দিকে আমরা যদি ঘনমাত্রা বাড়াই তাহলে বিক্রিয়াটি তার বিপরীতে অর্থাৎ উৎপাদের দিকে চলে যাবে। আর যদি আমরা উৎপাদের দিকে ঘনমাত্রা যদি বাড়াই তাহলে সেই রাসায়নিক পরিবর্তনের ফলাফলটিকে প্রশমিত করার জন্য বিক্রিয়াটি উৎপাদ থেকে বিক্রিয়কের দিকে ঝুঁকে পড়বে। পরিমাণটি তাহলে কি হবে? তখন উৎপাদের পরিমাণগুলো ফসফরাস ট্রাইক্লোরাইড বা ক্লোরিন পরিমাণটা কমবে, আর সেই বিক্রিয়কের পরিমাণ ফসফরাস পেন্টাক্লোরাইডের পরিমাণটি বাড়বে।
এই সহজ কথাটির মাধ্যমে আমরা লা-শাতেলিয়ের নীতির তাপ, চাপ ও ঘনমাত্রা প্রভাবটি কিন্তু যে কোনো বিক্রিয়াতে ব্যাখ্যা করতে পারি। শুধু প্রথমে বুঝতে হবে, যদি তাপের কথা বলে, তার সেটি তাপ উৎপাদী নাকি তাপহারী, সেটার মাধ্যমে আমরা তাপের প্রভাবটা বুঝতে পারি। আর যদি চাপের প্রভাব বলে, সেটা তাপ উৎপাদী তাপহারী দরকার নেই, সেটা দরকার আছে যে অণুর পরিমাণটা দুদিকের পার্থক্য আছে কিনা। যদি না থাকে তাহলে চাপের প্রভাব নেই, আর যদি অণুর পরিবর্তন থাকে তাহলে চাপের প্রভাব আছে। সেটা আমরা স্টেটমেন্টটা দিয়েছি যে কোন দিকে যাবে। আর ঘনমাত্রার বিষয় কি হবে, সাম্যাবস্থার মধ্যে যদি আমরা কোনো দিকে বিক্রিয়ার ঘনমাত্রা বাড়াই, বিক্রিয়াটি তার বিপরীত দিকে ঝুঁকে পড়বে। এভাবেই লা-শাতেলিয়ের নীতির মাধ্যমে কিভাবে সে পরিবর্তিত হয়ে নিজে থেকে বিক্রিয়াটি পরিবর্তিত হয়ে তা সে পরিবর্তনের ফলাফল কিভাবে প্রশমিত করবে তা আমরা বুঝতে পারি। আশা করছি স্টুডেন্টস যে তোমরা আজকের টপিকটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তোমাদের জন্য আমি আরো কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে পরবর্তী ক্লাসে উপস্থাপিত হব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে সবাই।